সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আমরা একটা গাছ রাস্তার পাশে দেখতে পাচ্ছি, এই গাছটাকে মিনজিরি গাছ বলে। এই গাছের সঙ্গে কনকচূড়ার একটা বাইরের মিল আছে, দেখে খুঁটিয়ে খতিয়ে দেখলে দেখা যাচ্ছে যে এটা আলাদা গাছ। শুভঙ্কর পাত্রের কাছ থেকে আমরা জেনেছি এটা মিনজিরি গাছ। এই গাছটার পাতা এবং ফুলগুলো দেখুন, ফুল অনেকটা কমেই গেছে, তো মিনজিরি ফুলটা দেখুন। জঙ্গলের পথে আইসমালির দিকে রাস্তা নেমে গেছে। আমাদের সঙ্গে দেখা হলো একটা গাছের, গাছটা আপনাদের চিনিয়ে দিই। এই সময় প্রচুর প্রজাপতি এই সমস্ত গাছের আশেপাশে ডিম পাড়ে, ঘোরাঘুরি করে। এর নাম হচ্ছে হলুদ হুড়হুড়ে। এর বৈজ্ঞানিক নাম ইত্যাদি আপনাদের দেখাচ্ছি, দিচ্ছি। হলুদ হুড়হুড়ে চারপাশে এখন প্রচুর ফুটে থাকে। এর আরেকটা প্রজাতি আছে নীল রঙের ফুল হয়, সেটা নীল হুড়হুড়ে বলা হয়, সেটাও পেলে আপনাদের দেখাবো। এটা একটা খুবই মূল্যবান গাছ, ঔষধি গাছ, চিনে রাখুন, এটা সর্পগন্ধা। আজকে খুব বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে আজকে সমস্ত জঙ্গল সবুজ হয়ে আছে, গাছটারও ধুলো মুছে গিয়ে দেখেন কি অপূর্ব লাগছে। এবং সর্পগন্ধা গাছের বৈজ্ঞানিক নাম ইত্যাদি আমরা এডিট করার সময় আপনাদের জানাবো। এই গাছটা আপনার আশেপাশেই থাকে, একটু চিনে রাখুন। এবং গাছে ফলও পেকে আছে দেখা যাচ্ছে। বৃষ্টি ও গাছের মধ্যে আদরের সম্পর্ক থাকে। প্রায় মাটিতে ঝুঁকে পড়েছে সর্পগন্ধা গাছ, তার ফুল সমেত নিচে ভিজে এসেছে মাটি। অপূর্ব সুন্দর এই বর্ষাকালের শুরুটা।
পথের পাশে পেয়ে গেছি নিমতিতা নিশিন্তিতার সেই গাছ নিশিন্দা, একটা প্রয়োজনীয় ঔষধি গাছ এটা নিশিন্দা। বনাঙুর লতায় ফল ফলেছে দেখে আমাদের খুবই আনন্দ। আমরা বাড়ি ফেরার পথ ধরলাম।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।